তো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। সো গাইস, অনেকদিন পর আবার মানে গেমে ব্যাক করলাম। একটু সমস্যা হয়েছিল, এই জন্য মনে করেন যে গেম খেলতাম কিন্তু ভিডিও টিডিও বানাতে পারতাম না, এক সমস্যা হয়ে গেছিলো। সো গাইজ, অবশেষে আবারও ব্যাক করলাম। সো গাইজ, আজকে মানে ইরোই টান দিয়েছি সিএস র্যাঙ্কে, তা তার যে মানে ড্রেসটা দিছে সেটা দিয়ে আজকে র্যাঙ্কের ক্লাসি। সো গাইজ, দেখা যাক ড্রেসটা পরে পরে একটু ফিলটা কেমন লাগে সেটা প্রয়োগ করার জন্য র্যাঙ্কে চলে আসলাম স্লোয়ার চেঞ্জ করে। সো অবশেষে এখানে আসলাম, এখানে একটা এনিমি। আরে ভাই, ওই তো পাঙ্কুটা ভাই, এই মগলুটাকে যদি মারতে পারি, এটাকে তো মার ভাই। ভাই তিনটে, ভাই তিনটে কোথায় আসলো রে ভাই? না না, কি কাজ করলাম এটা ভাই? শব্দ করতে হয় না, শব্দ করলেই বাড়ান গো ভাই, নাইলে কি বলবো, দুই লেভেলের বেস্ট, দুই লেভেলের এলিমেন্ট ইয়ম পিয়ে দিয়ে মারা দেবে না। যদি শর্ট গান টান থাকতো তাহলে যদি খোঁচা টোচা দিয়ে যেত তিনটের ভিতর, ওই যে মাল নিচে দিয়ে তো রয়ে গেল। সো এখানে একটা বসে থাকি। ড্রেসটা মানে এই ভাই ভাই, আরে শালা এই জায়গা উঠলি কে তুই? তুই তো আজকে ব্যাঙেছিলি। এই তো নক বেড়া, প্যাক করতে প্যাক। হ্যাঁ তো ভাই, এই আটটাইছে আটটাইছে রে ভাই, পাশে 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 এ ভাঙতে যাচ্ছে আর সব ভাঙে লাগছে গুলো। এম টেন এম টেন দিয়ে ঘুরতেছে ভাই। একটা মেডিকেট করে নিচে দিয়ে নেমে ভাগতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। সো এখান থেকে লাভ দিয়ে এই ভাই উপরে একটা চট, মানে কি বলবো, স্কার্ট খেললে চারপাশ থেকে কেমন যেন গিয়ে ধরে। হ্যাঁ দেখা দিয়ে অবস্থাটা যদি কোন দিক দিয়ে আবার খারে ওরে ভাই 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 ভাই, আল কি মানে কি রে ভাই, এই বর্ষাটা মারছে ভাই, এগুলো কথা দেখ একটা এদিকে বাদ করছে না, সামনে দিয়ে দৌড়াচ্ছে। আল্লাহ, আমি কি বল ভাই, ইরোইক ফাইভ স্টার এইসব পরে মাস্টার উঠতে যাচ্ছি এই সময় যদি দেশে বটসট পরে ভাই, তো মনে হচ্ছে ব্যাটেল রয়্যাল খেলতেছি ভাই, তোমরা তাই মনে করো ভাই। সাইডে দেখছো পঁচিশ মাইনাস, তাই মনে হবে ব্যাটেল রয়্যালে বটসট পড়া ধরেছে, কি মনে করে বুঝলাম না তো। মায়ের খেলাম কেন বুঝলাম না তো। দিয়ে অবশেষে কত খেলাম, পঁচিশই তো মনে হলো, এই তো পঁচিশ, ওই তো শালা শালা।